আয়না মন ভাঙায় না, আয়না ভ্যান চালায় সংসার চালানো যায় না, আয়না সংসারের জ্বালায় আর সহে না। উফ, শালা সারাদিন চলে গেল, প্যাসেঞ্জার পাচ্ছি না একটাও। যখন প্যাসেঞ্জার পাই তখন ভ্যান চালাতে মনে চায় না, আর যখন প্যাসেঞ্জার পাই না তখনই ভ্যান চালাতে মনে চায়। কিরে ভ্যান দি কাঁপে?
ও ভাই যাবা?
না যাবো না, এমনি এমনি বসে রয়েছি, মশা মারতেছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
ও ভাই বসেই তো রইছো, তা চলো।
না এখন আমি যাবো না, এখন আমার মুড নাই, যা।
আরে চলো না ভাই, আমার ইমার্জেন্সি, বসেই তো রইছো, চলো। ইমার্জেন্সি আমার খুব।
কি ইমার্জেন্সি? ইমার্জেন্সি ধরন আছে, কোনটা ইমার্জেন্সি তোর ক?
ও ভাই চলো ভাই, আমার অনেক ইমার্জেন্সি ভাই, নাহলে আমি আজকে থাকতে পারবো না ভাই। চলো ভাই। না ভাই তোমার যাতে হবে ভাই, চলো ভাই, চলো চলো চলো।
তোর ইমার্জেন্সি ধরন ক, কোন ইমার্জেন্সিতে যেতে হবে? আমার আবার ইমার্জেন্সি ছাড়া আমি বুঝিস নে। মনে কর আমার আবার গতির আবার বাঘ আছে, রকেট, উড়োজাহাজ, এরোপ্লেন, হেলিকপ্টার, বিভিন্ন গতিতে চলি আমি। তোর গতি তুই মনে কর কবি কিরকম ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সি গতিতে আমি যাবো, ক।
শোনো ভাই, তাহলে গার্লফ্রেন্ডের সাথে ধারতে যাবো আমার।
এটাই তো বড় ইমার্জেন্সি। তুই চল তাড়াতাড়ি আয়। ইমার্জেন্সি কাজ মানে কি বুঝছি? এই ইমার্জেন্সি কাজের কোনো মা বাপ নাই। আমি একবার রাতে ইমার্জেন্সি কাজে, তারপর আমার ব্রেকআপ হয়ে গেছিল।
ও ভাই আমার তো নিয়ে যাও। এই মিয়া বিয়াস তো আমার, তুমি আগে চলে গেলে হবে নাকি?
ওঠ বাড়ি ওঠ ওঠ, তোর তো ব্যস্ত ছাড়া আমি ভুল হয়ে গেছি।
চলো চলো তাড়াতাড়ি।
সেন ছিঁড়ে গেছে। এ ভাই, তা এটুক আনছি, এটুকু ভাড়া দিয়া যাও।
তোর বাল দিবানি বাড়া।
কি দিয়ে গেল? সেনও ছিঁড়ে গেল, এ কি দিয়ে গেল? তা তো দিলাম না।
কে দিয়ে গেল?
এই তুমি কি হচ্ছে সেন ছিড়া নিয়ে? ও মানে বোঝো
কি ও
মানে হলো কেন শালার বলো।
এই গরমের মধ্যে হ্যাঁ চেনটাও ছিঁড়ে গেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও চাচা, কি ঘোরাঘুরি হলো কে?
আর কোষ নে, চেন ছিঁড়ে গেছে আমার ভ্যানের। একজন আসলো প্যাসেঞ্জার, চেন ছিঁড়ে গেল, সে আমারে টানা দিয়ে দেখাই চলে গেছে। উফ, খুব গরম বাঁচতে। আমার যদি একটু উপকার করতে আমার জমের উপকার হতো, বুঝছো? এই ভ্যানটা যদি সামনে ঠেলে নিয়ে যাই তাই দোকান পর্যন্ত আমি তোমাকে খাবারটা খাওয়াতাম। এই একটু ঠেলে নিয়ে চলো বাঁচতে।
তোমার তা তুমি খাও, তোমার তা খাওয়ার আমাকে সময় নাই, তোমার আজুরে কাম আমরা করতে পারবো না।
ওরা দেখাইছিল এই ভ্যান এই রোদের মধ্যে আবার ঠেলে নিতে হবে। চেনটাও ছিঁড়ে গেছে বুঝলি?